সকালবেলা উঠেই বরের জন্য চা আর জল নিয়ে বিছনাতে বসে আছি, কিন্তু কর্তামশাই আমার ঘুম থেকেই উঠছে না। যাই হোক, ও চলে গেল কাজে, আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। ওকে মানে কাজে পাঠিয়ে আমার যে ঘুমিয়ে পড়ি আর উঠতে ইচ্ছে করে না, কিন্তু এখন আমার উঠতে হবে, কারণ যেহেতু আমার সকাল সকাল ওষুধ থাকে খাওয়ার, তাই জন্য দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। আর সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে সকালবেলা ফ্রেশ হয়ে সবার ফার্স্টে আমার খেতে হয় হরলিক্স আর গরম জল করে নিয়েছি। আমাকে বলেছিল দুধ দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমার না খুব অম্বল করছে, দুধ আমি খেতেই পাচ্ছি না। হয়তো এই সময় এরকমই হয়, জানি না, তুমি জানিও। আর এই দেখো আমি হরলিক্সটা খেতে গিয়ে কত রকম যে মুখ বানাই, কেন কী করবো বলো তো। হরলিক্সটা খেয়ে নিয়ে ওষুধ খেয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট করে আবার ওষুধ খেয়েছিলাম, তারপর রান্নার জন্য মানে তৈরি হয়ে গেছি। কথা বেঁধে যাচ্ছে, পটল করব, পটল চিংড়ি করব, মানে আমার মতো করে অল্প মশলায় পটলটা একটু ভেজে নিয়েছি। তারপরে চিংড়ি মাছটা, আলু, পেঁয়াজ সব কিছু ভাজার পরে আদা রসুনের পেস্ট আর গুঁড়ো মশলা যেটা দেয়, হলুদ লঙ্কা, ধনে জিরে, নুন, একটুখানি চিনি দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ঝোল ঝোল বানিয়েছিলাম, কারণ চিকেনও রান্না হবে আর আমি এখন না চিকেন খেতে পাচ্ছি না, তাই জন্য এই পটলটা দিয়েই আজকে ভাতটা খাবো, তাই জন্য একটু ঝোল ঝোল করেই রাখলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়েছিলাম। আর আজকে করবো প্রেশার কুকারে চিকেন। আর চিকেনটা আমি সেদিন একটু ভেজে করেছিলাম বলে এক পিস খেয়েছিলাম, তাই জন্য ভাবলাম আজকেও একটু চিকেনটা ভেজে তারপরে করি। কড়াইয়ের মধ্যে প্রথমে চিকেনটাকে ধুয়ে ভিনিগার আর হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর তেলে দেখো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর এদিকে প্রেশার কুকারে মশলাটা কষিয়ে নেব, অল্প তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছিলাম, একটু ঝোল কম হবে, কষা কষাই রান্না করবো। বর বলেছিল বেশি ঝোল করতে না, আলু দিয়েই করবো, কারণ আমাদের বাড়িতে চিকেন হলে আলু হবেই। তো যাই হোক, এই দেখো পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে তারপর আদা রসুন সব কিছু পেস্ট দিয়ে দিলাম। তারপরে মশলাটা ভালো করে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে হলুদ লঙ্কা, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি সব কিছু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা আজকে আর ভাজিনি, দেখো তেল ছেড়ে এসছে। যখন চিকেনটা মানে মশলাটার থেকে তেল ছেড়ে আসবে, আর চিকেনটা না বেশি একটা আমি কষাবো না, আর সিটিটাও বেশি দেবো না, কারণ অনেকটা ভেজে নিয়েছি তো লাল লাল করে, চিকেন অলরেডি সিদ্ধই হয়ে গেছে। আর দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি ভাজা চিকেনটা দিয়ে দিলাম। চিকেন থেকে যেই জলটা মানে তেলটা বেরিয়েছিলো সেটাও প্রেশারে দিয়ে দেবো, কারণ সেটার মানে চিকেন ভাজার গন্ধটা, তেলটা ফেলবো কেন, কড়াইটা ধুয়ে জল দিয়ে দিলাম। আর প্রেশারের ঢাকনাটা এরপর দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে নামানোর আগে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
দুপুরের লাঞ্চ মেনু পটল দিয়ে চিংড়ি মাছ, একটু ঝোল ঝোল করেছি যেহেতু আমি খাবো, কেন চিকেন খেতে পারবো কি না সন্দেহ। আর এই যে ভাত লেবু নিয়ে বসেছি। আর আজকের সব মানে সানডে স্পেশাল লাঞ্চের মেনু দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, পুরো গরম গরম ধোয়া ওঠা। এই যে কালার দেখেই বুঝতে পারছো ভালোই হয়েছে। বরমশাই খেয়ে বলবে, আমি খেলে এক পিস হয়তো খাবো। বেলা একটু বানিয়েছিলাম চাউমিন কত আশা করে, কিন্তু আশাতে আমার জল ঢালে গেছে। চাউমিন পুরো ম্যাগি হয়ে গেছে, মানে একদমই নরম ঘাটা ঘাটা হয়ে গেছে। আর এই ঘাটা চাউমিন আমিও ভালোবাসি না, আমার হাজব্যান্ডও ভালোবাসে না। তো আর কিছু করার নেই, যা হয়েছে সেটাই এখন খেতে হবে। খেতে কিন্তু ভালো হয়েছে, দেখেছো কি গরম। বাট কে খাবে চলে আসো নাও, তোমাদের জন্য। কি লাগছে দেখেছো দেখতে? আমি একটু খাই। হুম, খেতে বাম্পার, কিন্তু ওই ঘাটা চাউমিন।
সত্যি কথা বলতে মেয়েদের জীবনে কষ্টের শেষ নেই। সব থেকে ছোটোবেলার থেকে কষ্ট, বিয়ে হয়ে যাওয়ার মা বাবার কষ্ট, তারপর মা হওয়ার কষ্ট। জানি না এত ওষুধ খেতে খেতে আমার জীবনটা সত্যি কথা বলতে কেমন একটা হয়ে যাচ্ছে। এত কষ্ট হচ্ছে, কিন্তু তারপর ওষুধগুলো খাচ্ছি যাতে আমি ভালো থাকি, আমার সাথে যে আসছে সে হয়তো অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করো। আর আমার না ওষুধ খেতে এত কষ্ট হচ্ছে, কারণ এত বড় বড় ওষুধ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে দিও, ভালো থেকো। আজকের মতো আসি, টাটা।